SGB স্কুলে সকলকে স্বাগতম। আগামী 3 জুলাই 2024 ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের যে ষান্মাসিক মূল্যায়ন শুরু হতে যাচ্ছে, এই ষান্মাসিক মূল্যায়নের উপকরণ সংক্রান্ত নির্দেশনা বোর্ড কর্তৃক দেওয়া হয়েছে। এই উপকরণ সংক্রান্ত নির্দেশনা অনুযায়ী প্রতিষ্ঠান কী কী সরবরাহ করবে, শিক্ষার্থীদের কী কী নিয়ে আসতে হবে সে সম্পর্কে আমরা বিস্তারিত জানব। প্রথমে দেখব প্রতিষ্ঠান সরবরাহ করবে আমাদের যে লিখিত পরীক্ষার খাতা থাকবে 16 পেজ, শিক্ষার্থীদের মূল্যায়নের যে নির্দেশিকা বোর্ড কর্তৃক যে নির্দেশিকা দেবে তার একটা ফটোকপি বের করে দেবে শিক্ষকেরা, সাইন পেন, মার্কার, স্টেপলার ও A4 size কাগজ। আর শিক্ষার্থীদের নিয়ে যেতে হবে কলম, পেন্সিল, ইরেজার মানে রাবার, শার্পনার মানে আমাদের পেন্সিল কাটার যে যন্ত্রটা, আর স্কেল। বিষয়ভিত্তিক উপকরণের তালিকা। বাংলা পরীক্ষা যেদিন হবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শ্রেণীর শিক্ষার্থীদের পাঠ্য বই নিয়ে আসতে হবে। গণিত পরীক্ষার দিনে সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরানো ক্যালেন্ডার এবং কাগজ আঠা নিয়ে আসবে। বিজ্ঞান পরীক্ষার দিনে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী, আমরা দেখছি যে বিজ্ঞানের দুইটা পাঠ, একটা অনুসন্ধানী ও অনুশীলন, অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই পরীক্ষার দিনে ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি, আটা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ কম্পিউটার ব্যবস্থা করবে যদি কোনো প্রতিষ্ঠানে থেকে থাকে তাহলে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী যদি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরানো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষার দিনে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। ইসলাম শিক্ষার পরীক্ষার দিনে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান 4 থেকে 5টি রং পেন্সিল সরবরাহ করবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম যাদের রয়েছে তাদের পরীক্ষার দিনে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কয়েকদিনের জাতীয় স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। শিল্প সংস্কৃতি পরীক্ষা যেদিন থাকবে, সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান 20 জন দলের কাজের জন্য 4-5টি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি, 4-5টি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয় বিবেচনায় 4-5টি গামছা, 4-5টি কয়েক রঙের ওড়না ব্যবহার করবে। বিশেষ দ্রষ্টব্য বলছে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয়ভিত্তিক মূল্যায়নের আগের দিন ওই বিষয়ের বিষয়ভিত্তিক নির্দেশনা শিক্ষার্থীদের জন্য নির্দেশনা ও মূল্যায়নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের পোর্টালে প্রেরণ করা হবে। মানে যেদিন যে পরীক্ষা থাকবে তার আগের দিন তোমরা সবাই নির্দেশনা পেয়ে যাবা কি কি করতে হবে। ভয় পাওয়ার কিছু নাই। এক শিক্ষকের আন্ডারে 20 জন করে ছাত্র মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করবে। তোমরা নম্রতার সহিত স্যারদের সাথে ভালো ব্যবহার করবে, স্যারেরা যা বলবে ভালোভাবে শুনবে মনোযোগ সহকারে। এবং পোস্টার প্রেজেন্টেশান যারা পারো না, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যারা পারো না তারা দেখে নিবা। নতুন কারিকুলামে নতুন পদ্ধতিতে ষান্মাসিক মূল্যায়নে যারা পরীক্ষা দিচ্ছ সকলের জন্য শুভকামনা জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। সবাই মনোযোগ সহকারে ভালোভাবে পরীক্ষা দিবে।